গোলা ওখানে দেখছে ফোন, আর ওর হচ্ছে খাবার চিড়ে সেদ্ধ আজকে।
Welcome back to গোলার ব্লগ। অনেক দিন পর গোলার ভিডিও নিয়ে চলে এলাম। অনেকেই বলছিল যে অনেক দিন দেখিনি গোলার ভিডিও, তাদের জন্য সকাল গোলার খাবার ছিল হচ্ছে চিড়ে সেদ্ধ। গোলাকে খাওয়ানোর আগে অনেক রকম আদর করে ওকে প্যাম্পার করতে লাগে। এদিকে আমি বিছানাপত্র গোছাচ্ছিলাম, ওদিকে গোলা আয়না দেখে কি করছিল আমি নিজেও বুঝে উঠতে পারলাম না।
কি হয়েছে? কি চোর কোথায় নেব?
চললাম হাতে
দাও। কি করেছে? কি চুরি করেছে চোরটা?
দাও, আমি ওকে উড়ে দিই।
কি দিবি? উড়িয়ে দিবি?
হ্যাঁ।
গোলার সাথে সময় কাটাতে আমার ভীষণই ভালো লাগে।
এই ঘরটা তুমি কি করেছো? এসব কি করেছো তুমি বলো দেখি। কে গোছাবে এত কিছু জিনিস? হ্যাঁ, এইগুলা ওগুলো কে গোছাবে এখন এত জিনিসগুলো? হ্যাঁ, কে গোছাবে?
হ্যাঁ,
এগুলো কে গোছাবে? এগুলো এগুলো কে গোছাবে?
আমি কি করি?
আমি গোছাবো? তুমি বের করেছো এগুলো, খেলছো, আমি গোছাবো? হ্যাঁ, যাদের বাড়িতে এরকম ছোট্ট ছোট্ট ছানা রয়েছে তারাই জানে এর কষ্টটা কতটা, কারণ যতবারই গোছাও। এরপর গোলার স্নানের টাইম হয়ে এসেছিলো। স্নান করতে এসেও হাঁস মগ সবই ওখানে ঢেলে রেখেছে, ওর নিজেরই জায়গা হচ্ছিল না বসার জন্য। গোলার লাঞ্চে ছিল পেঁপে আলু পটল দিয়ে মাছের ঝোল। গোলার মা রান্নাটা কেমন করেছে তোমরা গোলার থেকেই জেনে নাও।
রান্নাটা কেমন হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে?
আশ্চর্য, আমার যে মেয়েটাকে জোর করেও কখনো মাংস খাওয়ানো যায়নি, সে আজ স্বেচ্ছায় এক কড়াই মাংস খেয়ে ফেললো।
কেমন? ম্যাগির মতো টেস্টি নাকি ভালো না?
ব্যাপারটা তো সুবিধার মনে হচ্ছে না।
কেমন?
ওর বাবা আসুক, তারপর।
এরই ছানা ঘুমানোর সময় ঘুমাতে চায় না, আবার ঘুম থেকে ওঠার সময় উঠতে চায় না। সুরসুরি কাতাকুতু দিয়ে বাবুকে তুলতে হয়েছে। ঘুমিয়েছে তো অনেক দুষ্টুমি করার পর। এর থেকে এই বায়নাটা একটু গোলার রয়েছে, সে ঘুম থেকে উঠে একটু টিভি দেখার বায়না।
কি দেখবে তুমি? এই গোলা, কি দেখবে? হ্যাঁ,
ঠাকুমা ঝুলি এইবার করবে, শুনো শুনো ঠাকুমা গল্প করবে।
টিট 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 টি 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 টিট।
ঠাকুমা ঝুলি করবে, মজা গল্প করবে।
তারপরে
কি ভয় ভয়, কখনো মজা কখনো ভয়, কি ভয় কি ভয়, কখনো মজা কখনো ভয়।
পশু পাখি
পশু পাখি রাজা ভূত পেতনি, চোখে
চোখের সামনে সব,
চোখের সামনে সব।
তারপরে হাঁটবে চলবে কথা বলবে, ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে।
করবে, ঠাকুমা ঝুলি করবে, মজা গল্প।
চালাও।
গোলাকে সাজুগুজু করানোর সময় নাক তোলার সময় ভীষণ মজা হয়। বড়রা এখনো বলেন যে নাকটা এখনো তুললে হয়তো উঠবে।
কেমন করে নাকটা, কেমন কেমন করে? একবার, কবার?
খাতা ধরো, এক হাত দিয়ে খাতা ধরো, এক হাত দিয়ে খাতা ধরো, মুখে বলো 6। এরপর গোলাকে নিয়ে চলে গেছিলাম একটু আমার মায়ের বাড়িতে, সেখানেই খেলাধুলা করে বেশ মজা পেয়েছি।
ধরবি তো? ধর ওই দেখ, ধর ওই দেখ, কি ছিল, ধর।
এরপর গোলার একটা সুন্দর ঘুমের জন্য ওকে সুন্দর করে পরিষ্কার করে ড্রেস চেঞ্জ করে দিয়ে রেডি করে নিলাম। Bye bye.